আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আমাদের সামনে অনেকগুলো নিয়োগ পরীক্ষা অপেক্ষা করছে, সেই উদ্দেশ্যে হচ্ছে বেশ কিছু গণিত মডেল টেস্টের আয়োজন করেছি। আজকে হচ্ছে আমরা প্রথম মডেল টেস্ট দেখব। আর যারা আমার চ্যানেলে পুরাতন তারা হয়তো মডেল টেস্টগুলোর সিস্টেম জানেন যে ফার্স্টে হচ্ছে ভিডিও পজ করে নিজে চেষ্টা করবেন, তারপর হচ্ছে উত্তর মিলাবেন। তো ফার্স্টের ম্যাথটা এখানে কি বলছে যে বৃহত্তম ভগ্নাংশটি হলো, মানে এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, এই চারটার মধ্যে কোনটা সবচেয়ে বড় মানে বৃহত্তম সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তো এই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা করছি, মানে কিভাবে শর্টকাটে করা যায় সেই নিয়ম আমরা শিখছি, ঠিক আছে, আমার চ্যানেলে দেওয়া আছে। তো এখানে হচ্ছে ক এবং খ এর মধ্যে ফার্স্টে আমরা কম্পেয়ার করব। তো ক এবং খ, এই ভগ্নাংশ হচ্ছে নিচে আছে কত 15, আর এখানে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 23-এর অর্ধেক কত, 23-এর অর্ধেক হচ্ছে 11.5, আর 30-এর অর্ধেক হচ্ছে 15। তো নিচে দুইটারই কি, এখন হচ্ছে দুইটারই হচ্ছে হর সেম হইছে, তার মানে হচ্ছে উপরে লব যেটার বড় সেই ভগ্নাংশটা হচ্ছে বড় হবে। এটা হচ্ছে 13 আর এটা হচ্ছে 11.5, তার মানে এই ভগ্নাংশটা বড়, বোঝা যায়? তার মানে ফার্স্ট হচ্ছে আমরা ক এবং খ এর মধ্যে কম্পেয়ার করে দেখলাম হচ্ছে কি যে ক ভগ্নাংশ বড়, খ ভগ্নাংশ ছোট, তার মানে ছোটটা বাদ, যেহেতু আমাদের কি বৃহত্তম নির্ণয় করতে বলছে। এখন হচ্ছে ক আর গ এর মধ্যে কম্পেয়ার করব। তাহলে কম্পেয়ার কিভাবে করে, এই যে 13/15 আর এটা হচ্ছে 4/5, আমরা কি করবো এইভাবে আড়াআড়ি গুণ করবো। তাহলে হচ্ছে কত, 5 আর 13 গুণ করলে হচ্ছে কত হয় 65, আর 4 আর 15 গুণ করলে হচ্ছে কত হয় 60। বড় কোনটা, 65 বড়, তার মানে এই ভগ্নাংশ বড়, আর এটা কি ছোট, এটা বাদ। এখন হচ্ছে আবার এইটার সাথে হচ্ছে আমরা এইটা কম্পেয়ার করব, তাহলে হচ্ছে কত 13/15-র সাথে হচ্ছে আমরা 2/3 কম্পেয়ার করব। 3 13 39, 3 9 39, ঠিক আছে, আর হচ্ছে 15 দুগুণা 30, তার মানে হচ্ছে এইটা ছোট এইটা বড়, যেহেতু এটার উপরে হচ্ছে বড় সংখ্যা, তার মানে হচ্ছে ফাইনালি আমাদের উত্তর হচ্ছে কত, এই ক নাম্বার 13/15 হচ্ছে সবচেয়ে বড় আর কি এই ভগ্নাংশগুলোর মধ্যে। তারপরে হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার কি বলছে এখানে, দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু হচ্ছে 6। দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং ওই দুইটা সংখ্যার গসাগু দেওয়া আছে, সংখ্যা দুইটির লসাগু কত, মানে লসাগু নির্ণয় করতে বলছে। আমরা জানি হচ্ছে লসাগু ইকুয়াল হচ্ছে কি সংখ্যাদ্বয়ের অনুপাত রাশি দ্বয়ের গুণফল ইন্টু গসাগু।
গসাগু। বোঝা যায়? দুইটা সংখ্যার লসাগু ইকুয়াল হচ্ছে ওই সংখ্যাদ্বয়ের অনুপাত রাশিদ্বয়ের গুণফল ইন্টু গসাগু। তার মানে হচ্ছে এই দুইটার গুণফল 5 ইন্টু 7 ইন্টু গসাগু কত 6, তার মানে এই তিনটা গুণ করলে হচ্ছে আমরা লসাগু পাবো। বোঝা যায়? দুইটা সংখ্যার লসাগু ইকুয়াল হচ্ছে ওই সংখ্যাদ্বয়ের যদি অনুপাত দেওয়া থাকে তাহলে হচ্ছে অনুপাত দ্বয়ের অনুপাত মানে অনুপাতের রাশিদ্বয়ের গুণফল ইন্টু হচ্ছে গসাগু। তাহলে কত হয়? 5 6 30, 3 7 21, মানে 210। 210 আছে। এই যে ক নাম্বার হচ্ছে আমাদের উত্তর। 3 নাম্বার কি বলছে এখানে? 3 নাম্বার হচ্ছে চিনির মূল্য 20% কমলো কিন্তু ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো সেটা আমাদের নির্ণয় করতে বলছে। মানে চিনির মূল্য হচ্ছে 20% কমছে বাট চিনির ব্যবহার 20% বৃদ্ধি পাইছে, আর এতে হচ্ছে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো সেটা আমরা বের করবো। এখানে চারটা অপশন দেওয়া আছে। যেহেতু ফার্স্টে হচ্ছে কি 20% কি হয়েছে কমছে, ঠিক আছে, তার মানে হচ্ছে পূর্ব মূল্য ফার্স্টে হচ্ছে আমি বিস্তারিত করি, তারপর হচ্ছে শর্টকাট ওয়েটা শেখাবো, ঠিক আছে। পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য কত? 80 টাকা, যেহেতু 20% কমছে 80 টাকা, 80 টাকা। আর যেহেতু হচ্ছে কি ব্যবহার হচ্ছে কি হয়েছে 20% বৃদ্ধি পেয়েছে, যেহেতু 20% বৃদ্ধি পায় ব্যবহার, ঠিক আছে, চিনির ব্যবহার যেহেতু 20% বৃদ্ধি পেয়েছে, তার মানে হচ্ছে কি আগে যদি থাকে 100 টাকা, ঠিক আছে, আগে যদি চিনি ব্যবহার করে 100 টাকার, তাহলে বর্তমানে কত টাকার? 120 টাকার চিনি ব্যবহার করতেছে। তাহলে হচ্ছে আগে যদি 1 টাকার হয়, তাহলে হচ্ছে কি আগে যদি 1 টাকা ব্যবহার করে তাহলে বর্তমানে 120 ভাগ হচ্ছে 100, ঠিক আছে। আর আগে যদি এই যে 80 টাকা ব্যবহার করতো, 80 টাকা, তাহলে হচ্ছে কত? 120 গুণ 80 ভাগ হচ্ছে কত? 100। তাহলে কাটাকাটি করলে কি থাকে? এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তাহলে কত? 8 12 হচ্ছে 96। তাহলে আগে ব্যবহার করতে কত? 100 টাকার, এখন করে 96 টাকা। এটা তো আমরা 100 টাকার মধ্যে হিসাব করতেছি, তাই না? এর জন্য হচ্ছে কি 4% কমলো। এত পার্সেন্ট মানে আগে হচ্ছে 100 টাকা আর বর্তমানে হচ্ছে কত? 96 টাকা, তার মানে কি 4% কি হয়েছে? কমছে, এই 4% কমলো। আর এই টাইপের ম্যাথগুলো থাকলে আমরা খুবই শর্টকাটে কিভাবে করতে পারি সেটা আমি একটু দেখাই দিই এখানে। এখানে হচ্ছে কি 20% কমার কথা বলছে, আর এখানে হচ্ছে 20% বাড়ার কথা বলছে। ফার্স্টে 20% কি বলছে? কমলো, আর পরে বলছে কি 20% বৃদ্ধি পেল। 20 যোগ 20, একটা কি হয়েছে বৃদ্ধি পাইছে প্লাসের, একটা কি হয়েছে কমছে, এর জন্য এই যেটা মাইনাসের যোগ, এই দুইটা হচ্ছে কি করব 20 গুণ মাইনাস 20 ভাগ হচ্ছে 100, যেহেতু আমাদের শতকরা কত বাড়লো বলছে, ঠিক আছে। তাহলে এই দুইটা হচ্ছে আমরা হিসাব করলে কত হয় এখানে 0 প্লাস এই দুটো গুণ করলে হচ্ছে মাইনাসের 400 মাইনাসের কত হয় 400 ভাগ হচ্ছে 100 ইকুয়াল হচ্ছে কত হয় মাইনাসের 4, মাইনাস 4 মানে বোঝা হচ্ছে কমলো, ঠিক আছে, তার মানে 4% কমলো। এভাবে আমরা শর্টকাটে করতে পারি যখন আপনি বুঝবেন। আর এই টাইপের কিন্তু অনেক ম্যাথ আছে। 4 নাম্বার কি বলছে এখানে? 4 নাম্বার হচ্ছে 40 লিটার অকটেন পেট্রোলের মিশ্রণে, 40 লিটার পরিমাণ অকটেন পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত, এই যে অনুপাত দেওয়া আছে 3:2, এতে আর কত অকটেন মিশালে, এই যে অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত এত হবে। এই যে এখানে একটা জিনিস খেয়াল করুন যে অনুপাতটা কি হয়েছে, উল্টায় গেছে, 2:3 থেকে হচ্ছে 3:2 থেকে হচ্ছে 2:3 হয়েছে, মানে অনুপাতটা আগে যা ছিল তার উল্টায় যাবে কতটুকু অকটেন মিশালে, ঠিক আছে, কতটুকু অকটেন মিশালে। এই টাইপের শর্টকাট ওয়েগুলো কিন্তু আমরা শিখছি, আমি সেই শর্টকাটই করব। আমাদের হচ্ছে টোটাল মিশ্রণ কতটুকু, 40 লিটার, 40 লিখলাম। কি যোগ করার কথা বলছে এখানে? অকটেন যোগ করার কথা বলছে। আর অকটেনের অনুপাত কত এখানে, মানে অকটেনের রাশিটা কত 2, এর জন্য 2, ঠিক আছে। তারপর হচ্ছে কত গুণ, গুণ হচ্ছে কি যে 3 - 2, ঠিক আছে, 3 - 2, তাহলে কত এখানে 20 × 1 ইকুয়াল হচ্ছে 20 লিটার। 5 নাম্বারটা হচ্ছে চৌবাচ্চার অঙ্ক। দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে হচ্ছে 10 ও 15 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি দ্বারা পূর্ণ হবে? একটা চৌবাচ্চা হচ্ছে দুইটা নল, একটা নল দ্বারা হচ্ছে পূর্ণ হইতে 10 ঘন্টা লাগে, আর একটা নল দ্বারা হচ্ছে পূর্ণ হইতে 15 ঘন্টা লাগে। আর ওই নল দুইটা যদি আমরা একত্রে খুলে দেই তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে পানি দ্বারা পূর্ণ হবে সেটা আমাদের বের করতে বলছে। এই চৌবাচ্চার অঙ্ক আমরা শর্টকাটে শিখছি, আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে। তো এখানে হচ্ছে কি যেহেতু একটা কি 10 ঘন্টার 15 ঘন্টা লাগে, তার মানে হচ্ছে কি 10 গুণ 15 ভাগ হচ্ছে 10 যোগ 15, শেষ কাহিনী খতম। হিসাব করলে যত হবে ততই। 10 গুণ কত 15 ভাগ হচ্ছে কত 25, তাহলে হচ্ছে 2 5 3, 3 দুগুণা 6 ঘন্টা, 6 ঘন্টা, ঠিক আছে, উত্তর হচ্ছে যে 6 ঘন্টা। 6 নাম্বার কি বলছে এখানে, 10টি সংখ্যার যোগফল হচ্ছে 600, 10টি সংখ্যার যোগফল দেওয়া আছে, এদের প্রথম 4টি সংখ্যার গড় 55, প্রথম 4টি সংখ্যার গড় হচ্ছে 55 এবং শেষের 5টি সংখ্যার গড় 65। পঞ্চম সংখ্যাটি কত? 10টি সংখ্যার মধ্যে 10টি সংখ্যার কিন্তু যোগফল দেওয়া আছে, এই 10টি সংখ্যার মধ্যে প্রথম 4টি সংখ্যার গড় দেওয়া আছে 55 এবং শেষের 5টি সংখ্যার গড় দেওয়া আছে 65। 5 নম্বর সংখ্যাটি বের করতে বলছে। তাহলে ফার্স্টে হচ্ছে এই 5টি সংখ্যার গড় থেকে হচ্ছে 5টি সংখ্যা কি করব, সমষ্টি বের করব। তাহলে 65 গুণ হচ্ছে 5 ইকুয়াল কত হয় 325। আর এখানে হচ্ছে কি 4টি সংখ্যার গড় দেওয়া আছে কত 55, তার মানে 55 গুণ 4, তার মানে হচ্ছে কত 200 কত হয় 20, হ্যাঁ 220। যোগ করলে কত হয় এখানে 5 4, হ্যাঁ 4 5 5, তাহলে হচ্ছে 9টা সংখ্যার যোগফল কত পাইলাম আমরা, 4টা আর 5টা, 9টা সংখ্যার যোগফল হচ্ছে এত। তাহলে 5 নাম্বার সংখ্যাটি কত, পঞ্চম সংখ্যাটি সংখ্যাটি ইকুয়াল হচ্ছে 600 মাইনাস এই যে এইটা 545 ইকুয়াল হচ্ছে 45, তার মানে হচ্ছে 55। উত্তর হচ্ছে কত? 55। 7 নাম্বার কি বলছে এখানে? X plus one by x equal to y plus one by y equal 3 হলে x square plus y square plus one by x square plus one by y square equal কত? সো এখানে এত বড় রাশি দিকে আসলে ভয় পাওয়ার কিছু নাই। এখানে আমরা এটাকে একটু এইভাবে সাজিয়ে নিব, x square plus one by x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার। এটা একটা সূত্রে ফেলবো, এটা একটা সূত্রে ফেলবো, মান নির্ণয় নর্মাল যে সূত্রগুলো আছে সেগুলোতে। তাহলে a square plus b square সূত্র কি আমরা সবাই জানি, যে এ প্লাস বি তার whole square minus 2ab, ঠিক আছে। আর এই যে প্লাসের মতো প্লাস দিলাম, এইটুকু হচ্ছে সূত্রে ফেলবো আমরা, এই যে y plus one by y তার whole square minus 2 y one by y, এই দুটো কাটাকাটি যায়। এটার মান কত দেওয়া আছে এখানে 2, তার মানে 2 square minus 2 plus plus ছিল প্লাস দিলাম। এটার মান কত এখানে 3, তার মানে 3 স্কোয়ার মাইনাস 2, এটা কাটাকাটি যায়। তাহলে এখানে কত, 4 থেকে 2 গেলে থাকে 2, প্লাস 9 থেকে 2 গেলে 8 নাম্বার কি বলছে এখানে? 8 নাম্বার হচ্ছে আমাদের এখানে একটা রাশি দিছে, দেওয়া হচ্ছে এর সঠিক উৎপাদক কোনটি সেটা বের করতে বলছে। A square minus c square minus 2ab plus b square. তো এখানে যেহেতু আমাদের মাইনাস 2ab আছে, তার মধ্যে আমরা এইভাবে সাজাই, a square minus 2ab plus b square minus c square. তাহলে এইটুকু হচ্ছে কি আমাদের একটা সূত্রে পড়ে, তাই না? তাহলে এইটুকু সূত্র কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার আর একটা মাইনাস সি স্কোয়ার। এখন হচ্ছে এটা আবার কি করে, এটা হচ্ছে সূত্রে পড়ে, a square minus b square সূত্রে পড়ে। তাহলে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস বি, ঠিক আছে, a plus b into a minus b. তাহলে আমাদের কোনটার সাথে মিলে এটা, a minus b plus c, কই আছে, আছে a minus b plus c, আর তিনটাই হচ্ছে মাইনাসের যে এইটা, তার হচ্ছে উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার, ঠিক আছে, উত্তর হচ্ছে খ নাম্বার। 9 নাম্বার কি বলছে এখানে? 9 নাম্বার, সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 10 মিটার হয়, গাছটির উচ্চতা কত? গাছটির উচ্চতা চাইছে, ঠিক আছে। তো আমাদের এখানে দেওয়া আছে কত, উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি, যে 60 ডিগ্রি দেওয়া আছে। আর এটা কি বলা আছে, ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য হচ্ছে, হ্যাঁ ছায়ার দৈর্ঘ্য 10 মিটার, মানে যে এটা দেওয়া আছে 10 মিটার, আমাদের হচ্ছে এইচ হাইট চাইছে, ঠিক আছে। তো এটা শর্টকাট একটা সূত্র পড়ছিলাম আমরা, এইচ ইকুয়াল হচ্ছে এইটুক যদি আমরা এক্স ধরে নিই তাহলে এক্স ইন্টু ট্যান থিটা, ঠিক আছে, যেখানে থিটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে হচ্ছে এক্স কত এখানে 10 ইন্টু tan 60 degree, তাহলে হচ্ছে 10 ইন্টু হচ্ছে tan 60 degree মানে হচ্ছে √3, আর √3 ইকুয়াল আমরা জানি 1.732 ডট ডট ডট, ঠিক আছে? তাহলে হচ্ছে 10 ইন্টু 1.732, এটার হচ্ছে কত হয় তাহলে 17.32, ঠিক আছে, সামথিং আর কি। তার মানে উত্তর হচ্ছে কোনটা, এই যে এইটা, ঠিক আছে, উত্তর হচ্ছে 17.32। 10 নাম্বার, এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ম্যাথ। একটি রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের 52 বর্গ সেন্টিমিটার, এর কর্ণদ্বয়ের গুণফল কত? এটার কর্ণদ্বয়ের গুণফল আমরা যদি মানে বেসিকটা পারি তাহলে হচ্ছে সবাই এই ক্ষেত্রফল থেকে হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল বের করতে পারবেন। মানে ক্ষেত্রফলের দ্বিগুণ করে দিলে হচ্ছে আমরা কর্ণদ্বয়ের গুণফল পাবো, বাট এটা আমি একটু করে দিই। আমরা জানি হচ্ছে রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে ক্ষেত্রফল কত দেওয়া আছে? 52, 52 ইকুয়াল হচ্ছে এই যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, ঠিক আছে, কর্ণদ্বয়ের গুণফল। তার মানে কর্ণদ্বয়ের গুণফল ইকুয়াল কত? এই টুর এই পাশে এনে গুণ, তার মানে হচ্ছে 104 ইকুয়াল হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল। তার মানে কর্ণদ্বয়ের গুণফল কত? 104, 104 সেন্টিমিটার, ঠিক আছে। তার মানে হচ্ছে কি কোন একটা রম্বসের ক্ষেত্রফল দেওয়া মানে দিয়ে যদি আমাদের কি বলে কর্ণদ্বয়ের গুণফল বের করতে বলে, তাহলে ক্ষেত্রফলের 2 দ্বারা গুণ করলে হচ্ছে আমরা কি পাবো? কর্ণদ্বয়ের গুণফল পাবো, শেষ, ঠিক আছে। আর আপনারা হচ্ছে এই 10টা ম্যাথের মধ্যে হচ্ছে কে কত নাম্বার পেলেন অবশ্যই কমেন্টে জানাবেন।